একটি ব্যাংক ডাকাতির বাস্তব ঘটনা, যা জানার পর কিছু সময়ের জন্য একদম চুপসে যাবেন। জার্মানির এক নামকরা ব্যাংকে ব্যাংক ডাকাতির সময় ডাকাত দলের সর্দার বন্দুক হাতে নিয়ে সবার উদ্দেশ্যে বলল, কেউ কোনো নড়াচড়া করবেন না, টাকা গেলে যাবে সরকারের, কিন্তু জীবন গেলে যাবে আপনার। তাই ভাবনা চিন্তা করে আপনার পরবর্তী পদক্ষেপ ঠিক করুন। এই কথা শোনার পর সবাই শান্ত হয়ে চুপচাপ মাথা নিচু করে শুয়ে পড়েছিল। এই ব্যাপারটাকে বলে মাইন্ড চেঞ্জিং কনসেপ্ট, অর্থাৎ মানুষের ব্রেইনকে আপনার সুবিধা অনুযায়ী অন্যদিকে কনভার্ট করে ফেলা। সবাই যখন শুয়ে পড়েছিল তখন এক সুন্দরী মহিলার অসাবধানতা বশত তার কাপড় পা থেকে কিছুটা উঠে গিয়েছিল। ডাকাত দলের সর্দার তার দিকে তাকিয়ে চিৎকার করে বলে উঠল, আপনার কাপড় ঠিক করুন, আমরা ব্যাংক ডাকাতি করতে এসেছি, রেপ করতে না। এই ব্যাপারটাকে বলে বিং প্রফেশনাল, অর্থাৎ আপনি যেটা করতে এসেছেন ওইটাই করবেন, যতই প্রলোভন থাকুক অন্যদিকে মনোযোগ দেয়া যাবে না। যখন ডাকাতরা ডাকাতি করে তাদের আস্তানায় ফিরে এলো, তখন এক ছোট ডাকাত, এমবিএ পাশ করা বলা চলে, ডাকাত দলের সর্দার যে কিনা ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছে, তাকে বলল, বস চলেন টাকাটা গুনে ফেলি। ডাকাত দলের সর্দার মুচকি হেসে বলল, তার কোনোই প্রয়োজন নেই, একটু পর টিভি ছাড়লে নিউজ চ্যানেলগুলোই বলে দিবে আমরা কত টাকা নিয়ে এসেছি। এই ব্যাপারটাকে বলে এক্সপিরিয়েন্স। অভিজ্ঞতা যে গতানুগতিক সার্টিফিকেটের বাইরে যেও কাজ করতে পারে, ইহাই তার উৎকৃষ্ট প্রমাণ। ডাকাতরা চলে যাওয়ার সাথে সাথেই ব্যাংকের কর্মচারী ব্যাংক ম্যানেজারের কাছে ছুটে এসে বলল, স্যার তাড়াতাড়ি চলেন, পুলিশকে ফোন দেই, এখন ফোন দিলে ওরা বেশি দূর যেতে পারবে না। ব্যাংক ম্যানেজার কর্মচারীকে থামিয়ে দিয়ে বলল, ওদেরকে আমাদের জন্য এই বিশ মিলিয়ন টাকা নিয়ে যেতে দেওয়া উচিত, তাহলে আমরা যে সত্তর মিলিয়ন টাকার গরমিল করেছি তাই ডাকাতির ভেতর দিয়েই চালিয়ে দেওয়া যাবে। এই ব্যাপারটাকে বলে সুইম উইথ the Tide, অর্থাৎ নিজের বিপদেও বুদ্ধি দিয়ে নিজের সুবিধা হিসেবে ব্যবহার করা। কিছু সময় পরেই টিভিতে রিপোর্ট আসলো, ব্যাংক ডাকাতিতে একশো মিলিয়ন টাকার ডাকাতি। ডাকাতরা সেই রিপোর্ট দেখে বারবার টাকা গুনেও বিশ মিলিয়নের বেশি বাড়াতে পারল না। ডাকাত দলের সর্দার রাগে ক্রুদ্ধ হয়ে বলল, শালা আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে এত কিছু ম্যানেজ করে মাত্র বিশ মিলিয়ন টাকা নিলাম, আর ব্যাংক ম্যানেজার শুধুমাত্র এক কলমের খোঁচাতেই আশি মিলিয়ন টাকা সরিয়ে দিল। শালা চোর ডাকাত না হয়ে পড়াশোনা করলেই তো বেশি লাভ হইতো।
এই ব্যাপারটাকে বলে knowledge is worth as much as gold. Bank manager হাসছে, কেননা তার লাভ আশি মিলিয়ন, সত্তর মিলিয়ন টাকার গরমিল করেও সে আরো দশ মিলিয়ন টাকা নিজের পকেটে ঢুকিয়ে ফেলেছে। এই ব্যাপারটাকে বলে seizing the opportunity, daring to take the risk. অর্থাৎ সুযোগ থাকলে তাকে কাজে লাগানোই উচিত। প্রিয় ভিউয়ার্স, এবার আপনারাই বলুন, এই ডাকাতিতে লাভটা হলো কার, ডাকাত দলের নাকি ব্যাংকের ম্যানেজারের? আরও এমন নিত্য নতুন সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।